এখন সময়টা হচ্ছে একেবারে দেওয়ালে পিঠ ঠেকে গেছে। এই সময় তোমরা অনেকে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে বিভিন্ন চ্যাপ্টারে অনেক গ্যাপ দিয়ে আসছো। এখন সেই গ্যাপগুলো পূরণ করে একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নেওয়ার সময়। এখন দেওয়ালে একেবারে পিঠ ঠেকে গেছে, এখন একেবারে জান প্রাণ দিয়ে এই কয়টা মাস লড়তে হবে। একেবারে আমাদের যে সিলেবাসের যেখানে যত ছিদ্র আছে সব ছিদ্রগুলো ভালো করে ফুলফিল করে ফেলতে হবে, যাতে আমাদের পরবর্তীতে বিশেষ করে অ্যাডমিশনে গিয়ে আর আমাদের কোনো ঝামেলা না থাকে। তো এই কারণে এই কোর্সটা হচ্ছে ফাইনাল রিভিশন কোর্স। আমরা এখানে একেবারে সব কিছু সুন্দরভাবে রিভিশন দিয়ে ইন্টার পরীক্ষার জন্য যেভাবে আমাদের প্রস্তুতি নেওয়া দরকার আমরা একেবারে গুছাই সেই প্রস্তুতিটা আমাদের এই কোর্সের মাধ্যমে নিব। তো আমরা তিনজন, বিশেষ করে মাসরুর, অপার এবং আমি তোমাদের ফিজিক্সের দায়িত্বটা নিয়েছি। আমরা সুন্দর করে তোমাদের ফিজিক্সের যাবতীয় যত সমস্যা সমাধান করে তোমাদের একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে তোমাদের পরীক্ষার হলে আমরা পাঠাবো। তো তোমরা আমাদের উপর ভরসা রেখে শুরু করতে পারো। আমাদের উপর ভরসা রেখে জাস্ট এই কয়টা মাস জান প্রাণ দিয়ে লড়ো। আমরা ক্লাসে যা পড়াই, যা তোমাদের করতে বলি, যেভাবে তোমাদের পড়তে বলি তোমরা সেভাবে পড়ো। ইনশাল্লাহ একটা ভালো রেজাল্ট তোমরা বয়ে নিয়ে আনতে পারবা। ঠিক আছে?